Guys, good morning, welcome back to my another video. তো সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে sunday. sunday মানেই বুঝতে পারছো সব কিছু দেরি, সব কিছু লেট। আর এদিকে হচ্ছে এখন বাজে 11:30, এখনও পর্যন্ত ব্রেকফাস্ট হয়নি। তো বাজার দোকান মোটামুটি হয়েছে, আর কি কি রান্না হবে, কি কি করব, সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো আপাতত কথা না বাড়িয়ে তো ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, পাশে থাকো। আর যদি কেউ আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও। যারা আমার পুরনো সদস্য তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা আগে ব্রেকফাস্ট সেরে নিই। তো ব্রেকফাস্ট সেরে নিই বলতে বাজার থেকে একটু পরোটা আনা হয়েছে, তো পরোটা তরকারি খাওয়া হবে। আর চলো সারাদিন কী কী করছি সবটাই দেখাবো। আচ্ছা, মোটামুটিভাবে এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, মানে খাওয়া দাওয়া বলতে ব্রেকফাস্টটা কমপ্লিট। আর তোমাদেরকে একটু দেখাই, দেখে নাও, মেয়ে না আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে, তো সেটা হচ্ছে একটু দেখিয়ে দিই কি সুন্দর হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। তো ও কিন্তু হাতে পড়েছে, ও তো দেখাতে চায় না, তো যাই হোক আমাকেও পরিয়ে দিয়েছে শিবরাত্রির দিন, খুব ভালো লাগছে। তো রাইট হ্যান্ডে একটু পরবো, কিন্তু হচ্ছে কি জানো তো কাজ এত বেশি থাকে যে মানে কাজ করবো না মেহেন্দি পরবো। তো যাই হোক, ও মোটামুটি রাত্রে আমি অনেক রাত অবধি ও অপেক্ষা করছিলাম কালকে এই ওপরেরটা যখন লাগিয়ে দিয়েছে, তো এটা শুকানোর জন্যে। তারপরে আবার মানে জলটা লাগাইনি, তো তুলেছি, এখনও কালার একটু হবে। আর এই পাশটা দেখো, তো খুব ভালো লাগছে। তো এই দিকটায় আর পরা হয়নি, কেন বললাম না সব কিছু সময়, তো সময়টা এতটাই কম। তো যাই হোক, মোটামুটিভাবে এখন রান্না করতে যাব। তো চলো কিচেনে আপাতত যাওয়া যাক।
মানে ওরাও গেছিল আর কি এতে জল ঢালতে।
আচ্ছা, এখানে দেখো আমি কিন্তু বসিয়ে দিয়েছি আলু ভাজা, আর কড়াইটা কিন্তু আজকে বড় কড়াই নিয়েছি। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে chiken টাকে কিন্তু আমি দই দিয়ে একটু ম্যারিনেট করেছি। আচ্ছা, এখানে দেখো কাটা হয়েছে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। তো দেখতে পাচ্ছ সব কিন্তু কড়াইতে একসঙ্গে দিয়ে দিয়েছি, আর এগুলো সব খুব ভালো করে ভাজবো।
তো পেঁয়াজটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে নেবো হচ্ছে নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে আদা রসুনের পেস্ট। তো মোটামুটিভাবে বেশ ভালো করে কষাবো। আর হচ্ছে গিয়ে chiken টা যেহেতু আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম, টক দই ছিল, তো সেই জন্যই হচ্ছে গিয়ে এটাকে এবার স্টিমে আস্তে আস্তে রান্না করব। আর আজকের রান্নার জন্য একটু স্পেশাল।
এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি তেলটা গরম করতে। আর এখানে দেখো chiken টা আস্তে আস্তে কষা হোক। তো এটা যতক্ষণে কষা হবে আমি sukto র জন্যে সব কিছু রেডি করে নিই।
তো এখানে sukto র সমস্ত সরঞ্জাম কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে রয়েছে কলা, বেগুন, আলু, উচ্ছে, পেঁপে, কুমড়ো, বড়ি।
তো সবার আগে কিন্তু আমি ভেজে নেবো বড়ি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর লাল লাল করে ভেজে নেবো বড়িটা।
কিছুটা বড়ি দেখো আমি এখানে ভেজে রেখেছি, আর কিছুটা বড়ি ভাজছি। আর তো দেখো এখানে দিয়ে দিয়েছি আলুগুলো, আর আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেবো। তো এখানে দেখো আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি কিন্তু বেগুনটা। তো বেগুনটাকেও আমি ভেজে নেবো। তো এখানে কিন্তু বসিয়ে দিয়েছি কুমড়োটা ভাজা, আর বেগুনটা কিন্তু অলরেডি আমি ভেজে নিয়েছি। এবার বসিয়েছি কিন্তু পেঁপেটা, এটাকেও আমি হালকা করে ভেজে নেবো। আর এখানে কুমড়োটা ভাজা হয়ে গেছে। তো রাঁধুনিতে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা দরকার খুব, সেটা হচ্ছে চলে এসছে উচ্ছে। তো উচ্ছেটাকে ভেজে নেবো। দেখতে পাচ্ছ এখানে সমস্ত সরঞ্জাম কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে বাকি আছে কলাটা, তো কলাটাকেও ভাজবো। তো দেখো chikenটা মোটামুটি কষা হয়ে গেছে। আর chiken থেকে তো নিজস্ব জল যেটা বেরোয়, আর দই তো দিয়েছি বুঝতেই পারছো, তো একটুখানি জলও ছেড়েছে। আর গ্যাসটা না আমি একদম লো করে রেখে দিয়েছি। আর স্মেলটা না খুব সুন্দর বেরোচ্ছে, তোমরা পাচ্ছ না, বাট আমি এখানে দাঁড়িয়ে আছি সেটা আমি পাচ্ছি। আর এখানে উচ্ছেটাও কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেবো। তো এখানে দেখো সমস্ত রকম সবজি কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে কলাটা আমি আলাদা রেখেছি, আর এখানে সজনা ডাঁটাটা শুধু বাকি আছে। তো কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু আমি রাঁধুনি ফোড়ন। তো এখানে দেখো দিয়ে দিয়েছি সজনা ডাঁটাটা, এটাকে একটু ভাজা ভাজা করে সমস্ত সবজিগুলো একে একে সব দেখো এখানে কিন্তু আমি সমস্ত সবজি অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিয়েছি নুন। ঢাকা দিয়ে দেবো, একদম লো টু মিডিয়াম আঁচ রয়েছে। আর হচ্ছে গিয়ে এটাকে এখন স্টিমে করব। তো মোটামুটি সব তো ভাজাই আছে, হয়ে মানে একটুখানি স্টিম দিলেই হয়তো হয়ে যাবে। আর এদিকে chikenটাও হয়ে, বলছিলাম chikenটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ chikenটা কিন্তু অলমোস্ট রেডি। তো এখন বাজে 1:15, chikenটা হয়ে গেছে। আর suktoটা একটু মানে কি বলবো একটু সেদ্ধ করতে দিয়েছি, কেন সব তো ভাজা আছে বললাম। তো মোটামুটি এক্ষুনি হয়ে যাবে, স্যালাডটাও রেডি আছে। তো এখন আমি একটুখানি গতটা ঝাড় দিয়ে নেবো, আর একটুখানি গ্যাসের জায়গাটা পরিষ্কার না, ওইটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো পরিষ্কার করতে পারবো না। তো চলো আবার একটুখানি পরে দেখা হচ্ছে। তো chikenটা তৈরি হওয়ার পর দেখো ঠিক দেখতে কিন্তু এই রকম হয়েছে।
তো অনেক কষ্টের পর লাঞ্চের থালি কিন্তু একদম রেডি। আজকের রেসিপিতে সেমন কিছু নেই, স্যালাড, লেবু আর হচ্ছে sukto. Sukto করতে অনেকটা সময় চলে গেছে, আর chiken. তো চলো খাওয়া যাক।
ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে না হচ্ছে গিয়ে এখন বাজে 6টা 15-20 হবে। তো আমি প্রচুর জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোকে ভাঁজ করে এক্ষুনি এলাম রান্নাঘরে। তো এখন হচ্ছে গিয়ে একটুখানি চা করব। প্রচুর ঘুমিয়েওছি, 2 ঘন্টা ঘুমিয়েছি আজকে, চোখ মুখ দেখতে পাচ্ছ একদম ফুলে গেছে। তো হচ্ছে গিয়ে তো চলো আপাতত হচ্ছে গিয়ে
তো চাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে তারপরে কিন্তু একটু বেরাবো। কোথায় বেরাবো অবশ্যই বলবো, তার আগে চাটা খাওয়া যাক। তো চাটা রেডি হয়ে গেলেই চাটা খেয়ে নিয়েই বেরিয়ে পড়বো।
Guys good evening. তো সারাটা দিন তো মোটামুটি কেটে গেছে, আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা বাজে 7:15। তো দেখতে পাচ্ছ একটু রেডি হয়েছি, আর এখন হচ্ছে গিয়ে বেরাবো। বেরাবো কোথায় তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন হচ্ছে গিয়ে মেয়েও রেডি হয়ে গেছে, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্টস করে জানিও। তো যাই হোক রেডি তো হয়েছি, আর তারাও মেয়েকে দেখাচ্ছি। হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছে মোটামুটি। আর ও আজকে একটু ব্ল্যাক করেছে, ব্ল্যাক করার ইচ্ছা হয়েছে। তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো যে কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আর কি করছি সেটা অবশ্যই দেখতে গেলে কিন্তু ভিডিওটা দেখতে হবে, তো স্কিপ না করেই দেখো। চলো।
তো তোমরা আশা করছি বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। বুঝতে পারছো কি? মনে হয় তো বুঝতে পারছো না। কিছুটা কি অনুভব করেছো যে কোথায়? অবশ্যই এবার বুঝে গেছো, আমরা চলে এসেছি মেলায়। তো এই মেলাটা আমাদের এখানে বিগত 3 বছর ধরে বসছে, মিলন মেলা নামেই মানে এখানে হচ্ছে গিয়ে পরিচিতি হয়েছে। তো এটা আমাদের অটো স্ট্যান্ড, মানে অটো স্ট্যান্ড যেখান থেকে আমরা অটোতে উঠি সেইখানেই মেলাটা বসেছে। আর মেলাতে এসে দেখি একদম ফাঁকা। তার কারণ কি, আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি, মানে 7:15 20, আর আমাদের আসতে হয়তো লেগেছে জাস্ট 5 মিনিট। তো সেই জন্যে না একদম একদম খালি। তো খালি একদিকে সুবিধা, সব জিনিসটা বেশ ভালো করে পরখ করে দেখে নেওয়া যায়। আর যেখানে সাজার জিনিস সেই দোকানে আমি আর আমার মেয়ে দাঁড়াবো না, এটা তো হয় না। আর যদি তার সঙ্গে থাকতো আমার বোনরা, তাহলে তার কথাই ছিল না। তো আমাদের এইগুলো হচ্ছে কি জন্মগত অধিকার, বুঝতে পারছো তো? তো সাজার জিনিসের দোকানে তো পরে দেখা যাবে, আমি চলে এসেছি একটু কাচের দোকানে। তো এইখানে আমার কিছু কাপ নেওয়ার ছিল, তার কারণ হচ্ছে কাপগুলো না টপাটপ পড়ছে আর ভাঙছে, তো সেই জন্যই ভাবলাম যে একটু কাপ নেওয়া যাক। আর বেশ ভালোই স্টলগুলো সব বসিয়েছে, দেখছিলাম ছোট বড় সব মিলিয়ে প্রচুর স্টল বসেছে। আমাদের বাবু আসলে খুব ভালো হতো, কিন্তু ছোটোটা পুচকেটা কবে আসে দেখা যাক। তো যাই হোক, মোটামুটিভাবে আমরা কিন্তু বেশ ভালোই ঘুরলাম এদিক ওদিক করে, কিন্তু জিনিসপত্রের দাম খুব একটা মানে তফাৎ নেই।
আর 30 টাকা, 20 টাকা, 10 টাকা সব রকমের জিনিস আছে। আর কাচের জিনিসগুলোও মোটামুটি দেখলাম 40 টাকা, 100 টাকা, মানে ম্যাক্সিমাম যেই জিনিসগুলো লোকেরা কিনতে পারবে, রিজনেবল দাম আছে, কিনতে পারবে। আর যেসব দোকানে 20 টাকা 30 টাকার জিনিস বিক্রি হয় না, সেই সব দোকানগুলো এত বেশি পরিমাণে ভিড় হয় যে কি বলবো। তো সেটাই দেখছিলাম, কিন্তু আজকে ভিড়ের পরিমাণটা হয়তো একটু কম, কেন রবিবার দিন যখন আমরা আসছিলাম তখন দেখছিলাম প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আজকে সেরকমভাবে খুব একটা ভিড় তো দেখলাম না। তো আমরা এক পাশ ঘুরে এরপর চলে এসেছি একদম দোলনার দিকে। তো এই রাইডগুলো চড়ার ইচ্ছা আমাদের কিন্তু খুব হচ্ছিল, কিন্তু সমস্যা তোমাদের দাদাভাই যেখানে যাবে সেইখানে কিন্তু এরকম সমস্যা একটা হয়েই থাকে। তার কারণ না নিজে উঠবে, আমাদেরকেও উঠতে দেবে না। আর আরেকটা যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে গিয়ে মেলাটা যেহেতু খালি, তো সেক্ষেত্রে এখানে কিন্তু কেউ ওঠেনি। এবার ওঠেনি বলতে যতক্ষণ না লোক হবে ততক্ষণ অবধি ওরা রাইডটা স্টার্ট করবে না, মানে বসে থাকতে হবে। আর বসে থাকা আমার পক্ষে সম্ভব নয়। তো মোটামুটিভাবে সব দিক ঘোরা হয়ে গেছে। আর চলে এসেছি আচারের দোকানে, আচার কিনছে তোমাদের দাদাভাই। আর মেলায় আসবো জিলাপি খাবো না, সেটা কোনো দিন হতে পারে? তো চলো নেওয়া যাক।
চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 8:30। তো বাড়ির সামনে মেলা ঘোরা হয়ে গেছে, ঘুগনি খাওয়া হয়ে গেছে, কিছু জিনিসপত্র কিনে এনেছি। তো আমাদের কিছু খুব একটা প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে সবই আছে ঘরে। তো বাড়ি চলে এসেছি, এক্ষুনি সবে ঢুকলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে জামা কাপড়টা চেঞ্জ করবো। শুধু শুধু সাজলাম, তার কারণ কি বলতো, মানে বাড়ির সামনে মেলা, যেহেতু রোজ এখানে যাই, এখান থেকে যাতায়াত রোজ করি, তো সেখানে কি হয়েছে মানে নিজেকে নিজে লজ্জা লাগছে যে সেজে গুজে এত। তো যাই হোক, মোটামুটিভাবে কিছু জিনিস কিনে এনেছি, তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো। আর যদি আমার চ্যানেলকেও আজকে নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তখন তাহলে সমস্ত রকম ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, নিজের পরিবারকে খুব ভালো রাখবে।